দেখেন ব্লুমে কাজ করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিই, আপনাকে দেখাই দিই। যে ফার্স্ট হচ্ছে দেখেন এখানে আর্ন নাম আর্নের নামে যে একটা অপশন আছে, তো এই আর্নের উপর আসবেন। যেমন এখানে দেখেন হচ্ছে কিছু কাজ আছে, যেমন ধরেন এখানে এই যে ফর you AI quest এটা আছে, তারপরে হচ্ছে যে আর্ন ফর চেকিং সোশ্যাল, হ্যাঁ। তো এই ওপেন, এটার উপর ওপেন দিলাম। দেখেন আমার এখানে এই সব কাজগুলো হয়ে গেছে, এই জন্য এটা দেখাচ্ছে না। এই যে এখানে সব পূরণ। তো যাই হোক আমি আরেকটা দেখাই। তো কীভাবে দেখাবো, দেখেন এখানে হচ্ছে নিউ আছে, হ্যাঁ দেখেন নিউ আছে, অন চেন আছে, তারপরে সোশ্যাল আছে। তো আমি সোশ্যাল মিডিয়ার কাজগুলো আমি সব অল কমপ্লিট করে ফেলছি। তারপরে একাডেমি আছে, হ্যাঁ একাডেমির মধ্যে দেখেন স্টার্ট লেখা আছে, দেখেন। তো আমি হচ্ছে এই স্টার্টের উপর জাস্ট একটা ক্লিক করব, একটু ওয়েট করেন। তো এখানে আমার কি হবে, জাস্ট আপনার হচ্ছে পনেরো সেকেন্ড হচ্ছে ভিডিওটা দেখতে হবে। তো আমি জাস্ট একটা লাইক দিলাম, কমেন্ট করা হচ্ছে আপনার ব্যক্তিগত ইচ্ছা, তো আমি একটা জাস্ট কমেন্ট করে দিব, আমার ইচ্ছা এটা, তো আমি এটা করি এই আর কি। তো একটা কমেন্ট করবেন, পনেরো সেকেন্ড পর বের হয়ে আসবেন। আমি বের হয়ে আসবো, এখন বের হয়ে আসতেছি। দেখেন আমি এখান থেকে বের হয়ে আসলাম, জাস্ট ক্লাইম করে নিলাম, হ্যাঁ। তো এরকম করে আপনাকে কয়েন এখান থেকে নিতে হবে। তারপরে এসে দেখেন এরকম আরও আছে স্টার্ট, দেখেন হ্যাঁ অনেকগুলো আছে, আমি এখন এগুলো দেখাবো না, টাইম শেষ হয়ে যাবে, অনেক বড় ভিডিও যাবে। তো এগুলো এরকম ফ্রেন্ডস, তার ফার্মিং, সব জায়গা থেকে এরকম করে আপনার এই যে ক্লাইম করে নিতে হবে। এগুলো হচ্ছে ভিডিওটা দেখবেন বা এখানে যেটা করতে বলে সেটা করবেন। তো এবার হচ্ছে আসল আবার হোমে চলে আসি। এই দেখেন এখানে ফার্মিং, এই দেখেন একটা সংখ্যা এখানে উঠতেছে, আট ঘন্টা পনেরো মিনিট পরে আমি এখানে হচ্ছে ই করবো, এখানে আমার হচ্ছে কিছু কয়েন জমা হবে, সেই কয়েনগুলো আমাকে জাস্ট ক্লিক করতে হবে। আবার একটা ক্লিক করলে স্টার্ট মাইনিং আসবে বা ফার্মিং আসবে, ওটার উপর ক্লিক করতে হবে, আবার এরকম শুরু হবে। আর একটা আছে দেখেন এখানে প্লে, এই প্লের উপর হচ্ছে ক্লিক করলে কী হয় আমি দেখাচ্ছি, ওয়েট একটু, জাস্ট ওয়েট, জাস্ট প্লের উপর ক্লিক করলাম, হ্যাঁ দেখেন এই দেখেন আসতেছে। এই যে এইগুলো আপনার ই করতে হবে, মানে ফাটাইতে হবে আর কি। এই দেখেন বরফের উপর ক্লিক করলে দেখেন স্টপ হয়ে যাবে, তখন আপনার কাজ হবে যে এগুলো ফাটাই নেওয়া। বোমের উপর কিন্তু আপনাকে ক্লিক করা যাবে না, আমি আপনাকে বলতেছি এদিকে ভিডিও বানাচ্ছি বলে আমি এদিকে নজর দিতে পারতেছি না, নইলে আমি করতে পারতাম আশা করি। হুম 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 হুম। দেখছেন আমি জাস্ট কি করতেছি, এই ফলগুলো যা এই দেখেন আমি নিরানব্বইটা ব্লুম কয়েন এখানে পাইছি কিন্তু। তো এখানে জাস্ট বের হয়ে আসবো। তো এরকম আপনি এটা খেলে নেবেন, জাস্ট খেলে নেবেন। তারপরে এখান থেকে ওয়ালেট, ওয়ালেট এখান থেকে আপনাকে টন কিপার ওয়ালেটটা এখানে আপনাকে জাস্ট কানেক্ট করতে হবে। তো টন কিপার ওয়ালেট কীভাবে আপনি ক্রিয়েট করবেন আমি ওইটা পরে দেখাই দিব। আল্লাহ হাফেজ।